এই টাকাটা Canada র দশ ডলারের ব্যাংক নোট। এই নোটের পিছনে একটা ফ্যাসিনেটিং স্টোরি আছে। নোটটি ভালো করে খেয়াল করলে দেখবেন এতে একজনের ছবি দেখা যায়, একজন মহিলার ছবি। সেই মহিলাটি আবার কালো, ব্ল্যাক ওমেন। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দশ ডলারের নোটটি Canada র ইতিহাসে প্রথম ব্যাংক নোট যেটিতে প্রথমবারের মতো Canada র একজন মহিলার ছবি সংযোজিত হয়েছে, আর সেই মহিলা হলো একজন ব্ল্যাক ওমেন। আজকের Canada আর দেড়শো দুইশো বছর আগের Canada এক ছিল না। আজকের সমাজে কালোদের যে অবস্থান আগে তা ছিল না। Canada য় কালোদের শুরুর ইতিহাসটা জানলে এই নোটের তাৎপর্যটা বোঝা যাবে। কালোদেরকে স্ল্যাব ট্রেডের মাধ্যমে আফ্রিকার দেশগুলো থেকে Canada য় আনা হয়েছে, তাদেরকে দাস হিসাবে ব্যবহার করা হয়েছে, তাদের কোনো ফ্রিডম ছিল না, তাদেরকে পণ্যের মতো বাজারে কেনাবেচা করা হয়েছে। সর্বোপরি তাদের প্রতি অনেক অন্যায় অত্যাচার করা হয়েছে। সময়ের পরিক্রমায় তাদেরই একজন যখন দেশের ব্যাংক নোটে স্থান পায়, তখন সেটি অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়ায়। ব্যাংক নোটে স্থান পায় কারা? যারা বিখ্যাত, দেশের জন্য, দেশের মানুষের জন্য আজীবন কাজ করে গেছেন। আবার একটি দেশে বিখ্যাত লোকেরও অভাব নেই। হোয়াইট ডমিনেন্ট একটি দেশের সকল বিখ্যাত লোকদের ছাড়িয়ে একজন কালো মহিলার ছবি ব্যাংক নোটে স্থান পাওয়া সত্যিই অবিশ্বাস্য বলে মনে হতে পারে। Canada দেশ হিসেবে জন্মের প্রায় দেড়শো বছর পর সরকার ঘোষণা করল যে তারা একটি ব্যাংক নোটে প্রথমবারের মতো কানাডিয়ান মহিলার ছবি সংযোজন করবে। সেই লক্ষ্যে দুই হাজার ষোলো সালের আটই মার্চ আন্তর্জাতিক মহিলা দিবসে bank of Canada public consultation শুরু করে। লোকজনের কাছে নামের প্রস্তাব চাইল। দুই হাজার ষোলো সালের আটই মার্চ থেকে পনেরোই এপ্রিল এই পাঁচ সপ্তাহে প্রায় ছাব্বিশ হাজার মহিলার নাম জমা পড়ল। এর মধ্যে চারশো একষট্টি জন ব্যাংক অফ Canada র দেওয়া ক্রাইটেরিয়া মিট করতে পেরেছে। একটি ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজারি কাউন্সিলের মাধ্যমে চারশো একষট্টি জন মহিলা থেকে বারো জনের নাম সিলেক্ট করা হয়। পরবর্তীতে ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজারি কাউন্সিল এই বারো জনের মধ্য থেকে সাধারণ জনগণ ও ইতিহাসবিদদের মতামতের ভিত্তিতে পাঁচজনের শর্টলিস্ট তৈরি করে। পরিশেষে ওই বছরের শেষে অর্থাৎ দুই হাজার ষোলো সালের ডিসেম্বর মাসে পাঁচজনের মধ্য থেকে একজনের নাম ঘোষণা করা হয়। তার নাম ছিল violadesmond, একজন ব্ল্যাক কমিউনিটির লোক। দুই হাজার আঠারো সালের নভেম্বর মাসে ভায়োলা ডেসমন্ডের ছবি সম্বলিত দশ ডলারের ব্যাংক নোটটি bankofcanada রিলিজ করে থাকে। এই ব্যাংক নোটের অনেকগুলো বৈশিষ্ট্য আছে। প্রথমত, ব্যাংক নোটে প্রথমবারের মতো Canada র কোনো মহিলার ছবি স্থান পেয়েছে। দ্বিতীয়ত, এটি Canada র প্রথম ভার্টিক্যাল নোট।
ব্যাংক নোট সাধারণত হরিজন্টাল থাকে। তৃতীয়ত, এই নোটে violadesmond Canada র যে এলাকায় বাস করত তার একটি ম্যাপ দেওয়া আছে এবং সর্বোপরি Canadian Charter of Rights and ফ্রিডমের একটি অংশ তুলে ধরা হয়েছে। লেখা আছে, Every individual is equal before and under the law and has the right to the equal protection and equal benefit of the law without discrimination. বাংলায় বলতে পারি, প্রত্যেক ব্যক্তি আইনের চোখে সমান এবং বৈষম্য ছাড়াই আইনের সমান সুরক্ষা এবং সমান সুবিধা পাওয়ার অধিকার রয়েছে প্রত্যেকের। এইসব বৈশিষ্ট্যের কারণে এটি ইন্টারন্যাশনাল ব্যাংক নোট সোসাইটির Bank Note of the Year Award for two thousand eighteen পুরস্কার জিতে নেয়। এই ছিল আজকের গল্প। কে ছিল এই violadesmond? সে কি করেছিল? কেন সে বিখ্যাত? পরবর্তীতে violadesmond নিয়ে একটি ভিডিও নিয়ে আসতে পারি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।